আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আলোচনার বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করব, যদি আপনার হাঁসগুলো হঠাৎ করে বিষক্রিয়া দ্বারা আক্রান্ত হয় তাহলে আপনি কি ট্রিটমেন্ট দেবেন? মনে করেন যে আপনার বাড়ি প্রত্যন্ত অঞ্চলে, আপনার আশেপাশে কোনো ওষুধের ঘর বা আপনার উপজেলা স্বাস্থ্য প্রাণী সম্পদ অফিস নেই। তাহলে হঠাৎ করে আপনার যদি হাঁসগুলো আপনার বিষক্রিয়া দ্বারা আক্রান্ত হয়ে যায়, অর্থাৎ আপনি মনে করেন যে আপনার হাঁসগুলো ইঁদুর মারা ওষুধ খাইছে বা আপনার ফুরাডান খাইছে, বিশেষ করে হাঁস যখন আপনি নদীতে বা খালে বিলে বা মাঠে ছাড়বেন, দেখা যাচ্ছে যে অনেকে ধান টান থাকবে বা কেউ শত্রুতা করে যদি আপনার হাঁসগুলোকে ফুরাডান খাওয়াই দেয়, বিশেষ করে ফুরাডান মনে করেন যে আপনার ইঁদুর মারা ওষুধ তো একটা বিষয় থাকে, ওইগুলো তো একটু আপনার আক্রান্ত আস্তে আস্তে হয়, কিন্তু ফুরাডান এমন একটা জিনিস যেগুলো খেলে কিন্তু আপনার হাঁসগুলো যেহেতু যেহেতু টাটকা জিনিস দ্রুত সময়ের ভিতরে মারা যেতে পারে। তাহলে যদি আপনি যখন জানতে পারবেন যে আপনার হাঁসগুলো বিষক্রিয়া দ্বারা আক্রান্ত হয়েছে, তাহলে আপনি তাৎক্ষণিকভাবে কি ট্রিটমেন্ট দেবেন যাতে আপনার আল্লাহর রহমতে দ্রুত সময়ের ভিতরে বিষক্রিয়া আপনার ধ্বংস হয়ে যায়, সেটা সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করব। দেখেন, এইটা কিন্তু অনেকেই জানেন না বা জানেন না, আমি তারপর আপনাদেরকে বলে দেখি। যদি আপনাদের হাঁস আপনারা যখন নদীতে ছাড়বেন বা আপনাদের আবদ্ধ অবস্থায় রাখবেন, কেউ যদি শত্রুতা বশত হোক আর ভুল করে হোক যদি ফুরাডান বা যে কোনো রকমের বিষক্রিয়া দ্বারা আক্রান্ত হয়, আপনারা বাড়িতে এনে ডাক্তারের সাথে পরামর্শ না করে সরাসরি আপনাদের বাড়িতে যদি তেঁতুল থাকে, তেঁতুল গুলায় এদেরকে খাওয়াই দেবেন। ইনশাআল্লাহ তেঁতুলের রস খাওয়ার সাথে সাথেই এদের বিষক্রিয়াটা ধ্বংস হয়ে যাবে এবং আপনার হাঁস আগের মতো সচল হয়ে যাবে। আপনার যখন হাঁসগুলো নদীতে বা আশেপাশে মাঠে বা যেখানে আপনি ছেড়ে দেবেন, দেখবেন অনেক সময় কিন্তু আপনার ওই ধানের বইতি বা অন্য জায়গা আপনার কেউ ইঁদুর মারার জন্য কিন্তু ইঁদুর মারার ওষুধ দিয়ে রাখবে। অথবা যদি আপনি নদীতে ছাড়েন, কেউ কিন্তু আপনার শত্রুতা করে হলেও যদি আপনার শত্রুতা থাকে তাহলে কিন্তু হাঁসগুলোকে মারার জন্য আপনার ফুরাডান দিয়ে রাখবে। ধানের বইতি বা যে কোনো জায়গায় যদি আপনার ফুরাডান দিয়ে রাখে, হাঁস কিন্তু ওইগুলো তো জানবে না যে কোনটা বিষ আর কোনটা বিষ না। হঠাৎ করে যদি আপনার বিষ জাতীয় কিছু খেয়ে ফেলে, দেখবেন হাঁস কিন্তু সঙ্গে সঙ্গে মারে না, মারা যায় না, হয়তো মারা যেতে আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় নেবে। তখন আপনি যখন বলবেন যে আপনার হাঁসগুলো বিষক্রিয়া দ্বারা আক্রান্ত হয়েছে, কোনো কিছু চিন্তা না করে বাড়ি এসে আপনি পানির সাথে তেঁতুল গোলাবেন, গুলায় এদেরকে খাওয়াই দেবেন। ইনশাআল্লাহ খাওয়ানোর সাথে সাথে এরা সুস্থ হয়ে যাবে, যেগুলো হাত আছে। আর যদি আপনি বুঝতে বুঝতে যদি দেরি করে ফেলেন যে কি হয়েছে, তাহলে সমস্যা। আপনার হাঁসগুলো যদি হঠাৎ করে যদি হঠাৎ করে যদি আপনি মনে করেন যে কোথাও নিয়ে গেছিলেন, বাড়ি এসে দেখলেন যে হাঁসগুলো মারা যাচ্ছে অথবা বিশাল সমস্যা, আপনি কি করবেন? আপনি যদি বুঝতে পারেন যদি বিষক্রিয়া দ্বারা আক্রান্ত হয়েছে, সঙ্গে সঙ্গে আপনি এগুলোকে তেঁতুল গুলাই দেবেন। দেখেন, আমার কিন্তু আজকে যে ভিডিওটা করতেছি, আজকে কিন্তু দুপুরবেলা আমার কিন্তু এরকম একটা প্রবলেম হয়েছিল যে আমার হাঁসগুলো, আমার একটা ছেলে কিন্তু হাঁসগুলো দেখাশোনা করে, ও কিন্তু আমার নদীতে নিয়ে গেছিলো হাঁসগুলো চড়াতে। নদীর উপরে মানুষের ধান ছিল, ওই ছেলেটা কিন্তু হাঁসগুলো নদীতে রেখে ও কিন্তু হাঁসের কাছে ছিল না, যার কারণে হাঁসগুলো কিন্তু নদীর উপরে উঠে মানুষের ধানের জমিতে গেছিলো এবং সেখান থেকে কিন্তু ফুরাডান খাইছিল। আমি কিন্তু যখন নদীতে হাঁসগুলো দেখতে গেছিলাম যে ও কি করতেছে, যাই দেখি যে ছেলেটা নেই। আমি হাঁসগুলো কিন্তু পরে পরবর্তীতে বাড়িতে আনছি, আনার পরে আমার হাঁসগুলো যখন নদীর থেকে উঠছে, তখন কিন্তু হাঁসগুলো আপনার হাঁটতে পারতেছিল না দুই একটা। পরে একটা হাঁস একেবারেই মরার মতো অবস্থা। আমি তো তখন সঙ্গে সঙ্গে বুঝতে পারছি হাঁসগুলো হচ্ছে যে ফ- ফুরাডান খাইছে। আমি বাড়ি এনেই কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু তেঁতুলের গোলাই খাওয়াই দিছি। সবগুলোরে খাওয়াইছি। আল্লাহর রহমতে কিন্তু আমার হাঁসগুলো কিন্তু পরবর্তীতে সুস্থ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আমার হাঁসগুলো কিন্তু পরে সুস্থ হয়ে গেছে। আর যে হাঁসটা বেশি অসুস্থ হয়ে গেছিল, বেশি খাইছিল, সেই হাঁসটা কিন্তু মরার মতো হয়ে গেছিল। আ সেই হাঁসটা কিন্তু ফস করে সুস্থ হয়নি। আমি কিন্তু ওইটাকে তেঁতুলের আপনার আ গোলাই খাওয়াইছি, কিন্তু ও সঙ্গে সঙ্গে খায়নি। ওকে আমি করছি কি, ওই পানিটা সিরিঞ্জের মাধ্যমে ওর গালের মধ্যে দিয়ে আমি খাওয়াই দিছি। তাহলে সিরিঞ্জের মাধ্যমে যখন আপনি গলার মধ্যে খাওয়াই দিবেন তাকে, তখন কিন্তু ওর পাকস্থলীতে যখন যাবে, যাওয়ার সাথে সাথে কিন্তু আপনার বিষক্রিয়া ধ্বংস হয়ে যাবে এবং হাঁসগুলো কিন্তু সুস্থ হয়ে যাবে। এই জন্য উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যখন আপনার হাঁস মুরগি যদি কখনো বিষক্রিয়া দ্বারা আক্রান্ত হয়, আপনারা কিন্তু ওই ডাক্তারের পরামর্শের জন্য আপনারা বসে থাকবেন না। ডাক্তারের ডাক্তারের পরামর্শের জন্য বসে না থাকে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার হাঁসগুলোকে আপনি এনে আপনার ওই কি বলে তেঁতুল গুলাই খাওয়াই দিবেন। যদি আপনি তেঁতুল গুলাই খাওয়াই দেন, ইনশাআল্লাহ কিন্তু আপনার হাঁসগুলো দ্রুত সময়ের মধ্যে সুস্থ হয়ে যাবে। এটাই হলো হাঁসের বিষক্রিয়া ধ্বংস করার একটি মহা ওষুধ। এছাড়া কিন্তু তেমন কোনো ওষুধ নাই। আপনারা ডাক্তারের কাছে যাইতে গেলে হাঁসগুলো কিন্তু বাঁচবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।